আদর্শবান নারী কাকে বলে জানেন? শুনে নিন। আপনার বউ, আপনার বউ আদর্শবান কিনা আপনি পরিচয় পাবেন। এক নাম্বার, আপনি রাগ করলে, আপনি রাগ করলে আপনার রাগটাকে ভাঙাবে। দুই নাম্বার, সে যদি ভুল করে আপনার কাছে ক্ষমা চাইবে। তিন নাম্বার, আপনি যতক্ষণ না রাগ ভাঙবেন ততক্ষণ পর্যন্ত সে প্রতিজ্ঞা করবে, তুমি যদি রাগ আমার প্রতি ক্ষমা না করো আমি গালে ভাত তুলব না। আপনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়বে, আপনার স্ত্রী আপনার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবে। ভালো নারীর পরিচয়। আপনার স্ত্রী আপনার জন্য ভালো কামনা করবে। আপনার স্ত্রী আপনার কাছে কোনোদিন কোনো বাহানা করবে না। বাহানা বোঝেন? বাহানা, বাহানা করবে না। আপনার স্ত্রী, আপনি যখন আপনার স্ত্রীকে ডাকবেন, আপনার স্ত্রী যেখানেই থাকুক না কেন পাগলের মতো ছুটে চলে আসবে আপনার কাছে। এটা হলো আদর্শবান নারীর পরিচয়। আজকে আমরা এই সমস্ত নারীগুলো থেকে ভুলে গেছি, এই সমস্ত নারীগুলো থেকে দূরে সরে গেছি। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, ভালো নারীর পরিচয় কি? ভালো নারীর পরিচয় হলো স্বামীকে খুশি করতে গিয়ে স্বামীর বাপ আর মাকে খুশি করবে। স্বামীকে খুশি করতে গিয়ে স্বামী ভাই বোনকে খুশি রাখবে। এটা হলো ভালো নারীর পরিচয়। আর খারাপ নারীর পরিচয় কি? আচ্ছা, আর একটা বলি, ভালো নারীর পরিচয় হলো স্বামীর কাছে কোনোদিন অভিযোগ করবে না, স্বামীর সাধ্যের বাইরে, স্বামীর সাধ্যের বাইরে কোনো আবেদন করবে না, স্বামীর উপরে জেদ করবে না। ভালো নারীর পরিচয় এগুলো। আর জাহান্নামী নারীর পরিচয় কি? জাহান্নামী নারীদের পরিচয় কি? আপনার বউ যে জাহান্নামে যাবে তার পরিচয় কি শুনে নিন। সর্বপ্রথম হলো আপনার উপরে নাখোশ থাকবে। আপনি আপনার স্ত্রীকে যত কিছু কিনে দেন না কেন, আপনার স্ত্রী একটাই কথা বলবে, তুমি আমার কি দিয়েছো?
তুমি আমার কি দিয়েছো? আপনি যত কিছু দেন না কেন, তুমি আমার কি দিয়েছো, এটাই ওদের কথা। শুধু তাই নয়, এ বাবা এটা বন্ধ করে দাও তো। মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনাদের অনেক কথা বললাম। কেন বললাম? আজ বর্তমান সময়ে দেখতে পাচ্ছি স্বামী থাকা সত্ত্বেও স্বামী থাকা সত্ত্বেও কত নারী অন্য পুরুষের সঙ্গে পরকীয়াতে লিপ্ত। স্বামী রয়েছে, কি আশ্চর্য, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে জেনা করে বেড়াচ্ছে। আবার অনেক পুরুষ আছে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য পুরুষে অন্য নারীর সঙ্গে জেনা করে বেড়াচ্ছে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বললাম কয়েক কটা কথা বাবা, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। দেখতে দেখতে আর মাত্র ফজরের আজান হতে মাত্র দশ থেকে বারো মিনিট বাকি আছে। ফজরের ওয়াক্ত হয়ে এসছে। ফজরের ওয়াক্ত আসছে কটায় জানেন? চারটে, মানে তিনটে উনষাট উনষাটে ফজরের ওয়াক্ত। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, তিনটে তিপান্নই ফজরের ওয়াক্ত, তিনটে তিপান্নই ফজরের ওয়াক্ত, তার মানে অলরেডি ফজরের ওয়াক্ত হয়ে গেছে, পঞ্চান্ন হয়েছে মানে দু মিনিট হয়েছে। তো আপনারা দশটা মিনিট সময় দেবেন? দশ মিনিট সময় দেওয়া যাবে? ব্যাস শোনেন, এই দশ মিনিটে গুরুত্বপূর্ণ কয়েক কটা কথা আপনাদের বলি। নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজ কারোর জন্য মাপ নাই। রোজা আপনাকে রাখতেই হবে, রোজা কারোর জন্য মাপ নাই। হজ আপনাকে করতেই হবে টাকা থাকলে, যাকাত আপনাকে দিতেই হবে, আর ঈমান আপনাকে রাখতেই হবে। এখানে এতগুলো মানুষ বসে আছে, অনেকের উপরে যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দেয় না। এই কোরআনে আড়াইশোটা হারাম আছে, আড়াইশোটা হালাল আছে। এজন্য হারাম খাবার কোনোদিন খাবেন না। লোকের চুরি করা মাল, দু নম্বরি ঝেড়ে খাওয়া মাল, চিটিংবাজি করা মাল, মস্তানি দেখিয়ে গরিবের টাকা ভক্ষণ করা মাল খবরদার খাবেন না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এ কথা যেন আপনাদের মাথায় ঢাকে।
চার নাম্বার হলো কাগজটার নাম কি? নবী বললেন দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে, অর্থাৎ লজ্জাস্থানকে হেফাজত করো। এই ছেলেরা, এই ব্যভিচার করো না, জেনা করো না, পারলে তুমি বিয়ে করে নাও। যদি তোমার ক্ষমতা হয়, একটা বউ করে তুমি পাচ্ছ না, তোমার শখ মেটে নে। কোরআন বলছে যদি তুমি ন্যায় বিচার করতে পারো, দুটো তিনটে চারটে পর্যন্ত বিয়ে করতে পারো। যদি তোমার ন্যায় বিচার করার ক্ষমতা না থাকে তাহলে একটা বিয়ে করো, তবু কিন্তু জেনা করো না। আচ্ছা, আমাদের সমাজে আছে দেখবেন, যে লোকটা দুটো বিয়ে করে তাকে আমরা খুব খারাপ লোক বলি, তাই না? আরে বা বলেন, সাধারণত আমরা কি বলি? লোকটা খুব খারাপ লোক, দুটো বিয়ে করেছে, নোংরা লোক। আচ্ছা, নোংরা লোক কোনটা? যে দুটো বিয়ে করেছে হালাল ভাবে, ওই লোকটা নোংরা, না একটা যে লোকটা একটা বিয়ে করেছে, একটা বিয়ে করে আর আপনার অন্যের বউ নিয়ে টানাটানি করছে, ওই লোকটাকে নোংরা? কোনটা বলুন বলুন। দেখেছেন আমার শ্রোতা কেমন? আবার বলছি, যে লোকটা শরীয়ত সম্মত দুটো বিয়ে করেছে ওই লোকটা নোংরা, না যে লোকটা একটা বউ রেখেছে বাড়িতে আর হাজার লোকের বউয়ের সঙ্গে জেনা করে করে বেড়াচ্ছে, কোন লোকটা খারাপ? আ যে লোকটা একটা বিয়ে করে হাজার লোকের বউয়ের সঙ্গে জেনা করে বেড়াচ্ছে, ওই লোকটাই নোংরা লোক আল্লাহর কাছে, দুনিয়ার কাছে। দুটো বিয়ে করেছে মানে কোনোদিন খারাপ ভাববেন না। আর এই বর্তমানে যদি দুটো যারা বিয়ে করেছেন ন্যায় বিচার করবেন, বড় বউটাকে দেখে না, ছোট বউটাকে নিয়ে খালি ঘোরে, এর নাম শরীয়ত নয়। বড় বউকে দেখতে হবে, ছোট বউকে দেখতে হবে, বড় বউয়ের বাচ্চাদের দেখতে হবে, ছোট বউয়ের বাচ্চাদের দেখতে হবে। এত সোজা নয়। আল্লাহর নবী বলেছেন, দুই স্ত্রীর মাঝে যদি কেউ ন্যায় বিচার না করতে পারে, ওই ব্যক্তি যত বড় ধরনের লোক হোক না কেন, কিয়ামতের মাঠে আল্লাহকে পঙ্গু করে তুলবে। এত সোজা নয়।
তাই আপনাদেরকে বললাম, চারটে কাগজ ঠিক রাখুন। আল্লাহর দুটো কাগজ, বান্দার দুটো কাগজ। আল্লাহর দুটো কাগজ কি কি? হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করুন। আর দ্বিতীয় নাম্বার হলো, পৃথিবীতে যতদিন বাঁচবেন ভালো ভালো কাজ করে যাবেন, লোকের গোঁজা মেরে মেরে বেড়াবেন না। নবীর দুটো কাগজ কি কি? নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে জীবের গ্যারান্টি দে, হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করবি, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করবি, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করবি। চার নাম্বারটা কি? দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করবি। এই চারটে কাগজ যাদের ঠিক, তারাই হলো প্রকৃত জান্নাতি। আপনারা জান্নাত জান্নাত করে খুব চিৎকার করেন। আল্লাহ নবীর কাছে একদিন জিজ্ঞাসা করা হলো, হে নবী, আপনি জান্নাতের কথা বলেন, আমরা সবাই জান্নাতের আশা করি, কিন্তু জান্নাত কার আশা করে? আল্লাহ নবী বললেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য আশা করে। এক নাম্বার হলো তালিয়াল কোরআন, প্রত্যহ কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, আপনাদের মসজিদের ইমাম সাহেব যোগ্য মানুষ, তার কাছে বসে বসে কোরআন শরীফ পড়াটা শিখে নেবেন। এখানে যত পুরুষ বসে আছে মুসলমান, বেশিরভাগ কোরআন শরীফ পড়তে জানে না, ঠিক না বেঠিক? আর যেখানে মেয়ে ছেলেরা বসে আছে, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন শরীফ পড়তে পারে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন শরীফ পড়তে পারে, আর বেশিরভাগ বেটা ছেলে কোরআন শরীফ পড়তে পারে না। কারণটা কি? কারণ হচ্ছে কি জানেন? এই ছেলেরা যে কোরআন শরীফ পড়তে পারে না, তার জন্য দায়ী হলো চারজন। কজন? চারজন। এক নাম্বার ছেলেটার বাপ, দু নাম্বার ছেলেটার মা, তিন নাম্বার ছেলেটার বউ, চার নাম্বার ছেলেটার শ্বশুর, পাঁচ নাম্বার ছেলেটার শাশুড়ি। এই পাঁচজন লোক দায়ী, পাঁচজন লোক দায়ী আপনাদের।
কেন দায়ী শুনে নিন। আপনারা যখন মেয়ে দেখতে যান, দেখাশোনা হয়তো নাকি? আপনারা যখন মেয়ে দেখতে যান, মুসলমানরা না, যখন মেয়ে দেখতে যায়, মেয়েটাকে প্রথম প্রশ্ন করে, মেয়ে দেখতে কারা যায়? চারটে বুড়ো, চারটে জওয়ান, চারটে বেওয়ালা, চারটে কচি মানে চারানা, আর ছটা মেয়ে। ঠিক না বেঠিক? একটা মেয়ে দেখতে গেছে এতগুলো লোক, যে বিয়ে করবে, যার সঙ্গে মেয়েটার সংসার হবে, সে যায় না। ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না, সে কখন যায়? হয় আগে দেখে নেয়, আর নইলে পরে গিয়ে দেখে। তাই এরা কি করতে যাবে? এদের সাথে সংসার করবে সে? নবীজি বলেছেন, নবীজির কাছে একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করব। নবীজি বললেন, তুমি মেয়েটাকে চোখে দেখেছো? চোখে দেখেছো? যাও মেয়েটাকে গিয়ে নিজে চোখে দেখে এসো। আর আপনারা কি করলেন? সেই ছেলেটাকে পাঠালেন না, আপনারা করলেন কি? এতগুলো লোক গেলেন, চারটে বুড়ো, চারটে বেওয়ালা, চারটে জওয়ান, চারটে বাচ্চা, ষোলোটা, আর চারটে মেয়ে, কুড়ি জন লোক গেছেন মেয়ের বাড়িতে খেতে। ভালো করে তার বাঁশ দিয়েছে, ভালো করে তার খেয়েছে, খেয়ে দে মেয়েটার হাতে, মেয়েটাকে দেখতে পেয়ে মেয়েটাকে কি বলেন? তোমার নাম কি? তাই তো, তোমার নাম কি? মেয়েটা বলল আমার নাম, একটা নাম বলল। তোমার বাপের নাম কি? বলল। তুমি কোরআন শরীফ পড়তে পারো? তো মেয়েটা বলল জি হ্যাঁ। কোরআন শরীফ পড়ো। কোরআন শরীফ পড়া শুনলেন, ভালো বলে তার হাতে দুশো টাকার একটা নোট দিয়ে চলে এলেন। এতটা ফকিন্নির বাচ্চা, এতটা ভিখারির বাচ্চা, তোমরা কুড়ি জন গিয়ে কুড়ি জন গিয়ে মেয়ের বাপের বাড়িতে খেয়েছো, দুপুরে খেয়েছো, সকালে নাস্তা করেছো, করে বিকেলবেলা ফল খেয়েছো, ডাবের পানি খেয়ে আসছো, তার কুড়ি হাজার টাকা খরচা করে আর মেয়েটার মুখ দেখে দুশো টাকা দিচ্ছ। এই মেয়ে ছেলেরা, ওই টাকাটা নিয়ে না একদম মুখে ছুঁড়ে মারবে, আবার মুখে ছুঁড়ে মারবে। ছোট লোকের বাচ্চা কোথাকারে, ফকিন্নির বাচ্চা। কুড়ি হাজার টাকা খেয়ে কেন দু হাজার টাকা দিতে পারোনি? ওখানেই বোঝা যায় তুমি কত ছোট লোক ঘরের বাচ্চা।
তুমি কতটা ছোট লোক ঘরের বাচ্চা, ওখানেই প্রমাণ পাওয়া যায়। ছোট লোক গায়ে লেখা থাকে না, ফকিন্নির বাচ্চা গায়ে লেখা থাকে না। ছোট লোকের ধন হলে গাল ভরা কথা, বড় লোকের ধন হলে হেট করে মাথা। কথাগুলো একটু মাথায় রাখবেন। তো হয়ে গেল, মেয়েকে দেখলেন, এই মেয়ে ছেলেরা, আছে আছে, এই মেয়ে ছেলেরা, তোমাদেরকে বলে দিচ্ছি, মেয়ের বাপেদের বলে দিচ্ছি, মেয়ের তরফে যখন মেয়ের বাপেরা ছেলের বাড়ি যায়, যায় না? ছেলে দেখতে গিয়ে কি করে? ছেলেকে জিজ্ঞাসা করে, বাবা তোমার নাম কি, তোমার বাপের নাম কি, পড়াশোনা কতদূর করেছো? আর তারপরে বলে কি জানো, তুমি কি করো? তাই তো? কই একবারও তো জিজ্ঞাসা করলে না, বাবা তুমি কোরআন শরীফ পড়তে পারো? কোরআন শরীফ পড়তে পারো? একবারও জিজ্ঞাসা করে না, কোরআন শরীফ পড়তে পারো? ওজুর ফরজ জানো? গোসলের ফরজ জানো? স্বামী স্ত্রী মেলামেশা করার পরে নাপাক হয়ে গেলে গোসল ফরজ হয়। গোসলের ফরজ না জানলে সারা জীবন নাপাক থাকবে। গোসলের ফরজ হলো তিনটে। একবার জিজ্ঞাসা করেছেন? তা তো করেননি। এর জন্য দায়ী হলেন আপনারা। ছেলের বাপ, ছেলের বাপ দায়ী কেন? ছেলেকে কোরআন শরীফ শিক্ষা দেয়নি। ছেলের মা দায়ী কেন? ছেলেকে কোরআন শরীফ ছোটবেলায় শিক্ষা দেয়নি। তার দলিল কি? আল্লাহ নবীর কাছে আল্লাহ নবী বলেছেন, প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। এক নাম্বার, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর নাম রাখতে হবে। আপনারা ছেলেদের নাম রেখেছেন কি? নালটু, চলটু, মল্টু, বুলটু, এই তো নাম। আচ্ছা, এটা কি মেদিনীপুর? হ্যাঁ? পূর্ব না পশ্চিম? পশ্চিম। হ্যাঁ, এই পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানায় তাদের বাড়ি। আমি কত সালের কথা বলছি? উনিশশো চুরানব্বই সালের কথা বলছি। তাদের মধ্যে অনেকে বেঁচে আছে, অনেকে মরে গেছে। একজন লোক মুসলমান, একজন লোক চন্দ্রকোনা থানায় বাড়ি, চন্দ্রকোনা থানা আছে না? চন্দ্রকোনা থানায় বাড়ি। একজন লোক, তার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে নাম রেখেছে, শুনুন, বড় ছেলেটার নাম Newton, Dalton, Washington, Hamilton, Milton. আর নিউটনের একটা ছেলে হয়েছে, তার নাম রেখেছে ডন। বেশিরভাগ পাগলা।
এই পশ্চিম মেদিনীপুরের কথা বলছি, চন্দ্রকোনা থানা, গ্রামের নাম আর বললাম না। আল্লাহর নবী বলেছেন আল্লাহর কাছে প্রিয় নাম হলো আব্দুল্লাহ আব্দুর রহমান, নামটা হলো আল্লাহর কাছে প্রিয় নাম। আল্লাহর নবী বললেন ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর নাম রাখবে। দুই নম্বরে বললেন ছেলে মেয়ে কথাবার্তা বলতে শিখলে কোরআনের শিক্ষা দেবে। তুমি বাম্মা কোরআনের শিক্ষা দাওনি ছেলে মেয়েকে, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছো, ভালো জিনিস বাবা। আমিও ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়াই, সিবিএসসি বোর্ডে আমারও ছেলে মেয়ে পড়ে, সিবিএসসি বোর্ডে পড়ে। একেবারে মূর্খ ভেবো না, আমি দুই দিকেই লেখাপড়া করেছি, ধর্মীয় শিক্ষাও করেছি, জেনারেল শিক্ষাও করেছি। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা ছেলে মেয়েদেরকে সিবিএসসি বোর্ডে পড়ান, দিল্লি বোর্ডে পড়ান, আইসিআইসি বোর্ডে পড়ান, বেঙ্গল বোর্ডে পড়ান, ইংলিশ মিডিয়ামে পড়ান, যেখানেই পড়ান না কেন, আপনার ধর্মের ধর্মগ্রন্থ কোরআনটা বাচ্চাটাকে শিখিয়ে দেবেন, আল্লাহ খুশি হবে। নবী বলেছেন বাচ্চাকে কোরআনের শিক্ষা দাও। তিন নম্বরে হলো ছেলে মেয়ে যখন বালক বালিকা হবে, প্রাপ্ত বয়স্ক হবে, যৌবন তাদের যখন ফুটবে, তাদেরকে বাম্মার দায়িত্ব হলো বিবাহ দেওয়ার দায়িত্ব। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এসো তোমরা ইসলামে হবে যে উজালা, মক্কা মদিনা নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা। আগে আগে আসেন, আগে আগে আসেন, আর বেশি না, দশ মিনিট সময় দেন, দশ মিনিটের মধ্যে মোনাজাত হয়ে যাবে। চলে আসেন, আগে আগে আসেন। খোদা খোদা বলে ডাকি, খোদা খোদা বলে ডাকি, তবু খোদা পাই না, এখনো মলিন কেন হৃদয়েরই আয়না।